গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এগারোটা মতন বাজে, রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে kolaghat, আমার ননদের বিয়ে। তো ওখানে গিয়েই আজকে ব্লগটা দেখবেন আর বিয়ে বাড়িটা কেমন এনজয় করি সেটাও দেখবো। আর আজকে ঘর বাড়ির ঘরটা একদম অগোছালো হয়ে আছে, কারণ যা পেরেছি তাই গুছিয়ে পেরেছি, পেরে পেরে পড়েছি, পরে আবার তারপরে গুছিয়ে নেবো। তো এখন এইভাবে রেডি হয়েছি, এইভাবে রেডি হয়ে গেছি। গাড়িতে উঠলাম, এবার রওনা দিচ্ছি আমরা kolaghat-এর উদ্দেশ্যে, যেখানে যাব আজকে বিয়ে বাড়ি, আমার ননদের বিয়ে। এই যে আমরা সবাই রেডি, আমি যাচ্ছি, আমার পুচকি যাচ্ছে, আমার হাজবেন্ড যাচ্ছে। এখন ফোনে ব্যস্ত, একটু হাই করে দাও।
হুম, হাই।
Hi, good morning.
তো চলুন আজকে আমরা যাই আমার ননদের বিয়েতে, ওখানে গিয়ে আজকে সারাদিনটা ছুটি এনজয় করি। চলুন এবার রওনা দিই আমরা, দুর্গা দুর্গা বলে আর জয় মা সন্তোষী বলে।
আমাদেরকে সালাদ তারপর তারপরে আমাদের
আমরা এবার kolaghat ঢুকছি, kolaghat এসেই গেছি, আর পনেরো মিনিটের মধ্যেই ঢুকে যাবো kolaghat-এ। আর আমার ছেলে গেছে ঘুমিয়ে এখানে। আর ট্রিপটা বেশ এনজয় করছি, বেশ গাড়ি করে দূরে আসা, বেশ একটা ছোট লং ড্রাইভ হয়ে যাচ্ছে বলো। বিয়ে বাড়ি আসা না, তো এটা একটা ছোট লং ড্রাইভ হয়ে যাচ্ছে আমাদের, বেশ ভাল লাগছে। মনে হচ্ছে দীঘা যাচ্ছি, বেশ দীঘাটাও যাচ্ছে না, যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। এই রাস্তার উপর দিয়ে আসলেই মনে হয় দীঘা যাচ্ছি বা মন্দারমণি যাচ্ছি, কিন্তু যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, এখন বিয়ে বাড়িটাই অ্যাটেন্ড করি। চলো বিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হবে।
kolaghat ঢুকে গেলাম, kolaghat ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর দূরে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে। পৌঁছে গেলাম নিরালা রিসর্ট। এটা হচ্ছে দেউলটি শরৎচন্দ্রের বাড়ি যাওয়ার যে পথটা, ওই পথের মধ্যেই পড়ে এই নিরালা রিসর্ট। আমার মাসি শাশুড়ি এই নিরালা রিসর্টটাই বুক করেছিল, ওখানেই আজকে পুরো আয়োজনটা করা হয়েছে। বেশ সুন্দর আয়োজন। আর তারই ফাঁকে আমার ছেলে হচ্ছে এই দোলনাটা নিয়ে ব্যস্ত হয়ে গেল। বেশ আমারও ভালো লাগলো যে দোলনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওর পিছনে আজকে মনে হয় ছোটাছুটি করতে হবে না। আর ওর পিছনে ছোটাছুটি করার জন্য আজকে এই দুটো ননদ ওর জন্য কাফি। মানে এটাই মজা লাগে যে ফ্যামিলির কোনো বিয়েবাড়ি হলে বা ফ্যামিলির সাথে ঘুরতে গেলে বাচ্চা দেখার কাজটা মা বাবার একটু মনে একটু কম থাকে, মানে আশপাশ থেকে সবাই এত সুন্দর করে হ্যান্ডেল করে নেয়, বেশ ভালো লাগে। আমার ক্ষেত্রে তো তাই হয়। আর এই দেখো এখানে পানের ওই যে লাল নীল যে মৌরিগুলো আছে না, ওইগুলো খেতেও ব্যস্ত হয়ে গেছে। এই হচ্ছে নিরালা রিসর্ট, যাবার পথেই থাকবে এত বড় একটা লেক। চলুন এবার ঘুরে দেখিয়ে দিই। আর বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া আছেই, আর তার সাথে অনেক গল্প, মানে সবার সাথে মনে হয় কতদিন পরে দেখা হয়, সেই গল্প নিয়ে আর এই স্টার্টার হাতে নিয়ে গল্পের একটা ঝুলি খুলে বসা যায়। আর এখানে পাপড়ি চাট আর কাবাব আর দই বড়া, আরও চাউমিন আছে, অনেক ধরনের জিনিস ছিল এখানে। আর ফিশ বল আছে, পনির টিক্কা আছে, ফিশ টিক্কা আছে, এইসব নিয়েই আজকে গল্প গুজব। আর তার সাথে চলে এলো বর। আর বর আসা মাত্রই আমার মামা শ্বশুরের শুরু হলো শাঁখ বাজানো। কারণ আজকে মামা শ্বশুরকে এই শাঁখ বাজানোর দায়িত্বটি দেওয়া হয়েছে, কারণ মেয়েরা সবাই সাজুগুজু আর লিপস্টিক পরে পুরো ঘুরে বেড়াতে ব্যস্ত, ছেলেরা তো আর লিপস্টিক পরে না, ছেলেদেরকেই দেওয়া হয়েছে আজকে শাঁখ বাজানোর দায়িত্ব। আর এখানে বরমশাই এসে গেছেন। এদিকে বিয়ে বসে গেল। বিয়েতে সাড়ে সাতটায় লগ্ন ছিল, সেখানে বিয়েতে বসেই গিয়েছিল। আর আমরা এই ফাঁকে একটু ডিনারটা সেরে নিই, কারণ মেয়ে যখন আসবে তখন থেকেই বিয়েটা দেখব। তাই ডিনার হালকা ফুলকা কিছু করে নেবো, কারণ স্টার্টার খেয়ে তো পেট ভর্তি হয়ে গেছে। আর মনে তাড়াতাড়ি করে একটু ডিনারটা করছি যে ওদিকে বিয়েটা গিয়ে দেখব। মনে হয় মালা বদলটা হয়ে গেল।
গিয়ে দেখলাম এখনও হয়নি, এখনও এক রাউন্ড বাকি আছে, সবে একবার মালা বদলটা হয়েছে। তো ওই জন্যই আমরা দাঁড়িয়ে পড়লাম তাড়াতাড়ি করে ডিনার করে এসে। যাই হোক, মালা বদল দেখার সৌভাগ্যটাও হয়ে গেল। আর মেয়ের বিয়েতে এই বিয়েটা দেখতেই সব থেকে মজা লাগে। ছেলের বাড়ি থেকে তো বরযাত্রী আসতে অনেক দেরি হয়ে যায়, কিন্তু মেয়ের বিয়ের মেয়ের বাড়ির লোক সবসময় মেয়ের বিয়েটা দেখতে বেশ মজা লাগে। আর এখানে ওই যে কন্যা সম্প্রদান হচ্ছে। সেই বিকেল থেকে এখন রাত্রির দশটা বাজে। আমার ছেলে এই দোলনাটা থেকে আর উঠলো না, শুধু একবার ডিনার করতে গেছে আর একবার কিছু স্টার্টার খেয়েছে, ব্যাস। তারপর এই দোলনাটায় বসে রইলো। আর এখানে সিঁদুর দান হচ্ছে। সেই ফাঁকে আমি এসে একটু দোলনাটায় বসলাম, কারণ এখানে চারটে দোলনা ছিল, আমি একটা দোলনা একটু দখল করে বসলাম। সারা বিয়েবাড়িটা এত ঘুরে ঘুরে বেরিয়েছি ঝাড়া হাত পা হয়ে যে আমার পাটা এবার ব্যথা করছে, কারণ আজকে তো ছেলে ধরার কাজই নেই, ছেলে ধরার কাজটা হচ্ছে আমার ননদদের। এবার যাই একটু ডেজার্ট খেতে। এখানে অনেক রকমের মিষ্টি আছে, হট গোলাপ জামুন, রাবড়ি, জিলিপি, একটা প্যানকেক টাইপের কিছু আছে, আর তারপর আইসক্রিম তো আছেই। আর ওই দোলনাটায় বসে বসে একটু বিয়েবাড়িটা এনজয় করি। আর এদিকে দেখুন একটু দোলনাটাকে নেমেছে কি না, দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখতে দেখতে একটা বেজে গেল রাত্রির। এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। হাই রোডটা রাত্রিবেলা কিন্তু সুন্দর লাগে, এটা বম্বে রোড। আর গাড়িতে আছে আমার দেওর আর দেওরের ওয়াইফ। ওদের সাথে বকবক করতে করতে kolaghat থেকে কলকাতা পৌঁছে গেলাম। এইভাবেই আজকের দিনটা এনজয় করলাম। টাটা।